Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে তোমাদের সাথে ভিডিওটা পোস্ট হচ্ছে, এই ভিডিওটা রথযাত্রার দিন। তো আমার প্রত্যেক বন্ধুদেরকে জানাই রথযাত্রায় শুভেচ্ছা। তোমরা সকলে মিলে রথযাত্রাটা খুব সুন্দরভাবে এনজয় করো। আর এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাজরংবলির দর্শন, আর এই যে কত সুন্দর কিউট একটা পরিবেশ নিয়ে সকালটা শুরু করেছি। আজ হলো বৃহস্পতিবার। এদিকে দেখো আমার শাশুড়ি মার উঠানে গোবর ছড়া, তুলসী তলার লেপা, আর এদিকে ঘর দুয়ারে জলের ছিটা দেয়া যেটা থাকে প্রতিদিনই, বাসি ঘর ঝাড় দেয়া, সমস্ত কাজ কিন্তু এদিকে হয়েই গেছে। আর এখন বাদবাকি যে কাজগুলো আছে সেগুলোকে এবার টুকটুক করে সেরে নেব। তো এই যে সর্বপ্রথমেই আমি একেবারে ঘরের মোছা ডানটা নিয়ে চলে এসেছি সিঁড়ির পরে। গত কয়েক মাস হয়েছে এই সিঁড়িটাকে মোছা হয় না, তাই আজ সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেই নিয়েছি যে আজকে ঘরের কোনা কোনা কিংবা এই সিঁড়িটাকেও ছাড়বো না পরিষ্কার করতে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, ওই যে বললাম, ওই জন্য কিন্তু একেবারে একটু হলুদ দিয়ে জলের বালতিতে নিয়ে পুরো প্রত্যেকটা ঘরের কোনা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যেহেতু পরিচ্ছন্ন পরিবেশেই কিন্তু মা লক্ষ্মীর বাস। আর সংসার থেকে যদি কিছু অশুভ শক্তিকে বিনাশ করতে চাও, অশুভ শক্তিকে তাড়াতে চাও, তাহলে কিন্তু বৃহস্পতিবারের দিন বেশ কয়েকটা নিয়ম মেনে চললে কিন্তু সংসার থেকে অশুভ শক্তি চিরতরে বিদায় নেবে আর সংসার ভরে উঠবে পজিটিভ এনার্জিতে। এই যে যেমন ধরো বৃহস্পতিবারে তো লবণ জল দিয়ে ঘর মোছা যায় না, অন্যান্য দিন তো লবণ জল দিয়ে ঘর মোছা যায়। বৃহস্পতিবারে শুধুমাত্র জলের ভেতরে তুমি ওই যে এক চিমটি হলুদ দিয়ে যদি ঘরটাকে মোছো, তাহলে কিন্তু ঘরে আসবে অনেক পজিটিভিটি। আর তাছাড়া অন্য দিন কিন্তু লবণ দিয়ে ঘর মুছবে, এতে করে কিন্তু নেগেটিভ শক্তি ঘর থেকে বাইরে চলে যাবে। এটা কিন্তু আমাদের বিশ্বাস। বিশ্বাস আর ভক্তির উপরেই কিন্তু একটা সংসার টেকে কিংবা একটা মানুষ টেকে। বিশ্বাস ভক্তি যখন মানুষের মন দিয়ে চলে যায় তখন কিন্তু কোনো কিছুই হয় না। তুমি বিশ্বাস করে আর ভক্তি দিয়ে যে কাজটি করবে সেটাতে তুমি সাকসেস পাবেই। এটা ঈশ্বরের উপরে ভরসা রাখলে হবেই হবে। ঈশ্বর যদি তোমাকে থার্টি পার্সেন্ট দেয় তো বাকি সেভেন্টি পার্সেন্ট কিন্তু তোমাকেই জিতে নিতে হবে ঈশ্বরের কাছ থেকে। এতটা বিশ্বাস, এতটা ভক্তি রাখতে হবে। যদি ঈশ্বর তোমাকে নাও দেয় তবুও তোমাকে ভেবে নিতে হবে, তখন কিন্তু ঈশ্বর নিজে থেকেই মুখ ঠুকরে দিয়ে বলবে যে হ্যাঁ, ও আমার উপরে এতটা বিশ্বাস, এতটা ভরসা রেখেছে যে ওর থেকে আমি মুখ ফিরিয়ে রাখতে পারছি না। যেখানে ওর সেভেন্টি পার্সেন্ট বেকার ছিল, থার্টি পার্সেন্ট ওকে চান্স আমি দিয়েছি, তো ওই সেভেন্টি পার্সেন্ট আমার থেকে ও অর্জন করে নিতে পেরেছে, তখন কিন্তু তুমি ঈশ্বরের কাছে সাকসেস বা সাফল্যের একটা চাবিকাঠি বলতে পারো, সেটা পেয়ে যাবেই যাবে। এটা আমার বিশ্বাস, আমি পেয়েছি, তোমরাও চেষ্টা করো, ঠিক হবে। আর ঈশ্বর আমাদের মানুষ সৃষ্টি করে পাঠিয়েছে, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তবে কিছু কিছু মানুষ আছে যে মানুষের পেছনে কাঠি করতে পারে, সামনে কিন্তু সমালোচনা করবে না, কিন্তু পেছনে এমনভাবে কাঠি করবে যে তোমার তখন মনে হবে যে হ্যাঁ, এই মানুষগুলো সত্যি এদের মানুষ আছে, তার জন্য এরা আমার পেছনে সমালোচনা করে, আমার সামনে সমালোচনা করার ক্ষমতা নেই। জানি না কে কীভাবে নেবে, তবে কি বলতো, একটা মানুষ তো আর সর্বগুণ সম্পন্ন হতে পারে না, তাহলে তো সে স্বয়ং ভগবান হয়ে যাবে, আর ভগবানও কিন্তু সর্বগুণ সম্পন্ন কখনোই না। শুধুমাত্র যে ভগবান ভক্তের পরীক্ষা নেয় তা কিন্তু নয়, ভক্তও কিন্তু কিছু কিছু সময় ভগবানের পরীক্ষা নেয়। তো এটা আমি জানি না, তবে আমার গুরুদেবের কথা যে ভগবান সত্যি আছে, ভগবান ঈশ্বরের মধ্যেই বাস করে। ওই যে আজকে রথযাত্রা, তো সেখানে একটা বঙ্গানুবাদ আমি যখন পড়েছি তখন সেই বঙ্গানুবাদটাই বলি। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটাইয়া পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পদ ভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আচ্ছা, তোমরা যখন রথের দড়িতে টান দাও, রথযাত্রার উপলক্ষে তোমরা নমস্কার করো রথের সামনে, তখন তুমি কাকে নমস্কার করো? রথটা তো সাধারণত রাস্তায় থাকে, তো আমরা কাকে উদ্দেশ্য করে ওই যে প্রণামটা করি? আমরা কিন্তু না রথকে প্রণাম করি, না পথকে প্রণাম করি, না ওই যে রথের ভেতরে যে ভগবান আছে তাকে প্রণাম করি। আমরা কিন্তু আমাদের মনের ভেতরে যে আধ্যাত্মিক শক্তি আছে তাকেই কিন্তু প্রণাম করি, আর তাকেই কিন্তু আমরা শ্রদ্ধার সহিত সেই সম্বর্ধনা দিই বলেই কিন্তু আজকে এই উক্তিটা এসেছে। তো যাই হোক, অনেক বক বক করলাম, তার মধ্যে বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে একেবারে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, কেননা আজ একটু বাজার যাওয়ার আছে। বাজারে ওই যে সবজিপাতি আনার কথা বললে তোমাদের দাদাভাই শুধু বলে যে হচ্ছে তুমি বাজারে যাবে, বাজারে গিয়ে কী সবজি নেবে সেটা তুমি আজকে দেখবে, শুধু বলো তুমি ওই যে বেগুন নিয়ে আসো, এ নিয়ে আসো। তো তার কথা মতো আজকে বাজারে যাব, ওই জন্য সকাল সকাল একেবারে কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি। আর ওদিকে তো আমার শাশুড়ি মার পুজো দেওয়া হয়ে গেছে, আজ বৃহস্পতিবার। আর এই যে এখন আমি একটু শোলা সিঙ্গার করে নিচ্ছি, যেটা প্রত্যেক নারীর অস্তিত্ব। একটা নারী কিন্তু এই অস্তিত্বেই বেঁচে থাকে। আর এই যে হলুদের ফোঁটা দিচ্ছি, এখানে শুধুমাত্র কিন্তু আমি হলুদের ফোঁটাটা দিই না, এখানে কিন্তু হলুদের ফোঁটার সাথে সাথে মন্ত্র আছে, সেটাকেও বলতে হয়, যাতে করে তোমার জীবন থেকে ওই যে অশুভ শক্তি বেরিয়ে যাবে আর জীবন হয়ে যাবে পজিটিভ শক্তির আধার। প্রতিদিন যদি এই যে হলুদের ফোঁটা দেওয়ার এই অভ্যাসটা করতে পারো, এটা যে কতটা শুভ শক্তির আগমন করে সেটা শুধুমাত্র আমি এই যে ব্যবহার করেই বুঝতে পেরেছি। আমার কাছে কথা হলো, আমি যেটা করে উপকার পাবো সেটা কাউকে বললে সেও যদি উপকার পায় তাহলে ভগবান সেখানে খুশি হবে। অনেকেই আছে যে হ্যাঁ তোমাকে আমি বলেছি, তুমি সেটা করে উপকার পেয়েছো, তুমি অন্যকে কেন বলেছো? ওটা তোমার বলার রাইট ছিল না, ওটা ছিল আমার বলার রাইট। তুমি কি আমার কাছ থেকে জেনে বুঝে বসে বলেছো? আমি মনে করি সেটা বড় ব্যাপার না। যদি আমার উপকার হয়ে আরেকজন যদি উপকৃত হয় তাহলে সেটাই বড় ব্যাপার। ঈশ্বরের কাছে কিন্তু তখন তুমি দোষী হবে না। যদি তোমার ভালো দেখে কেউ ভালো হয় তো সেখানে কিন্তু ঈশ্বর বলবে যে না রে, ও তো ভালোর জন্য করেছে। আমার মনে যেটা হয়, আমার মনের বিশ্বাসে সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। এটা না আমার অভিমান, না এটা আমার অহংকার, এটা আমার আত্মসম্মান আর বলতে পারো ভালোবাসা। আর এই যে শাক আমাদের সংসারে যে কতটা পজিটিভ এনার্জি আনে সেটা শুধুমাত্র শাকের ধ্বনিই জানে, আমরা কিন্তু জানি না। তবু আমাদের নিয়ম মেনে চলতে হবে যাতে করে সংসারে শুভ শক্তির আগমন ঘটে।
ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়িনী নমো নমো, ওম বিশ্বজনেন্য নমো নমো, ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়িনী নমো নমো, ওম বিশ্বজনেন্য নমো নমো, ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়িনী নমো নমো, ওম বিশ্বজনেন্য নমো নমো।
আর এই তো আমি আমার মতো ভক্তি সহকারে ঈশ্বরের প্রার্থনা করে নিলাম। আজ যেহেতু লক্ষ্মীবার, ওই জন্য কিন্তু মা লক্ষ্মীর স্তবটাও পাঠ করে নিয়েছি। আর এই যে এখন প্রদীপটাতে আরতি সকল ঠাকুরকে দিয়ে নিলাম। এবার নিজের যেটা সবথেকে বড় ভবিষ্যৎ তাকেই কিন্তু আগে এই যে প্রদীপের ছোঁয়া দেব। যাকে ঘিরে আমার এই সংসার, তাকেই যদি আমি ভালো না রাখি, তাকেই যদি আমি ভালো না বাসি, তাহলে কি করে চলবে?
শ্রী শ্রীং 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 শ্রীং।
আর এই তো মা লক্ষ্মীর শ্রীং মন্ত্রটা একশো আটবার জপ করে নিলাম। এটা কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারে করে থাকি। তবে আঙুলের যে দাগ অংশ না, ওখানে কখনো গুনে তুমি কর গুনবে না। আঙুলের দাগ, দুটো দাগের মাঝখানে যে ফাঁকা অংশটা, ওটা গুনেই কিন্তু সবসময় ভগবানের এই যে নাম স্মরণ করতে হয়। সে তুমি যেভাবে যে ঠাকুরেরই স্মরণ করো না কেন।
আর এই যে দেখো আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা পুরো ঠাকুর ঘরের মানে যে পর্দা ফর্দা যেগুলো আসন ছিল সমস্তটা কিন্তু পাল্টে দিয়েছে। আর এদিকে দেখো আসনটাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি ভগবানকে যেভাবে সুন্দর করে সাজিয়ে রাখবো, ভগবানও কিন্তু ঠিক আমাকেও এইভাবে আমার সংসারটাকেও সুন্দর করে সাজিয়ে রাখবে। তাদের সংসারে যদি দেখভাল আমি না করতে পারি, তাহলে তারা কি করে আমার সংসারের দেখভাল করবে? তার প্রদীপ, তার আসন, তার সংসার, তাকে যদি আমি সুন্দর করে এইভাবে না রাখি, তাহলে কিন্তু সেই তার শ্রীবৃদ্ধিটুকু আমার দেবে না। তার ওখানে যতটা শ্রীবৃদ্ধি হবে, তার পরপরই কিন্তু আমার সংসারে ওইভাবে শ্রীবৃদ্ধি গড়ে উঠবে। ভগবানের চরণে ফুল দিচ্ছি, সেই ফুলটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভগবান যখন সেটা আমাদেরকে রিটার্ন দেবে, সেটা কিন্তু অন্য মানুষে দেখতে পাবে। আবার কিছু কিছু মানুষ আছে ওগুলো দেখলে কিন্তু জ্বলন হয়, এতে করে কিন্তু আমাদেরই উপকার হয়, আর যে জ্বলে তারই ক্ষতি হয়। আর ওদিকে দেখো গেছিলাম একটু ওই পারে, হালখাতা ছিল, মানে আমাদের নদীর ওপার, যাকে বলি বেড়িগোপালপুর, আমাদের গ্রাম তো হলো তরণীপুর। তো সেখানে গেছিলাম, একটা দোকানে হালখাতা ছিল, তো আগে সেখান থেকে হালখাতা করে আসলাম। আর তারপরে গেছিলাম সবজি বাজারে, সবজি বাজার করেছি। আর এখানে এখন এসেছি ইমিটেশনের দোকানে একটা ক্লিপ নিতে। আমার যে ক্লিপ দুটো আছে ওই ক্লিপ দুটোতে না চুলটা ঠিকঠাক করে আটকায় না, তো ওই জন্য ভাবলাম যে এসেছি যখন একবার একটা ক্লিপ নিয়ে যাই। এই যে দেখো ক্লিপের কালারটা কেমন হয়েছে জানিও কিন্তু। আর সামনে আসে শ্রাবণ মাস, ওই জন্য ভাবলাম যে একটু গ্রিন গ্রিন টাইপেরই নিই, কেননা শ্রাবণ মাস হলে তো সবুজের সমারোহ। আর এদিকে দেখো সবজি বাজারে কী কী বাজার করেছি, উচ্ছে, লঙ্কা, কুমড়ো, ডাঁটা ছিল, ঝিঙে আর কচুরমুখী, তো এগুলোই নিয়েছি। আর মুদিখানার বাজার থেকে নিয়েছিলাম তেল। তো আজকে কিন্তু নানান রকম দোকান থেকে ঘোরা আসা হয়েছে। আর ওই যে হালখাতায় যে মিষ্টিটা দিয়েছিল সাদা মিষ্টি, সেটার সঙ্গে কিন্তু আমি আবার এই যে যে প্রসাদ দিয়েছিল আমার শাশুড়ি মা আজকে আবার দিয়েছিল দুধ, আম আর চিড়ে দিয়ে ভোগ দিয়েছিল। তো তখন তো খাওয়ার সময় পাইনি, ওটা টেবিলের উপরে ঢাকা ছিল। আর হালখাতায় দিয়েছিল সাদা মিষ্টি। তো তোমাদের দাদাভাই সেই সাদা মিষ্টি থেকে আমাকে একটা দিয়েছিল বাটিতে, মানে আমি ওই গামলায় নিয়েছিলাম আর বাটির প্রসাদটা তোমার দাদাভাইকে দিয়েছিলাম। তো দুজনের শেয়ারে খেয়ে নিয়ে তারপরে এই যে এখন সবজি সবজি কাটতে বসেছি। আর কি বলো তো, তোমাদের দাদাভাইকে তো ফোনের সামনে নিয়ে আসতে পারি না, যদি ফোনের সামনে নিয়ে আসি কখনো তাহলে সে আর কি কাণ্ড, বগর বগর করে আমার সারাটা দিন মাথা খারাপ করে দেয়। তার থেকে বরং সে পেছনেই থাক, পেছনে থেকে আমাকে সাপোর্ট করছে এটাই আমার কাছে অনেক। যে সামনে এসে আমাকে সাপোর্ট করতে হবে এটা কিন্তু নয়, বিশ্বাস আর ভরসার হাতটা আমার মাথার উপরে থাকলেই এটাই যথেষ্ট। এর থেকে আর বেশি কিছু আমার কাছে মনে হয় না জীবনে চাওয়ার কোনো কিছু আছে। জীবনের জীবনসঙ্গী যদি পারফেক্ট হয় আর জীবনসঙ্গী যদি বোঝার চেষ্টা করে তাহলে কিন্তু জীবনটা সুন্দর হয়ে যাবে আর নিজেদের সম্পর্ক থাকবে অটুট। আর নিজেদের সম্পর্ক অটুট থাকতে গেলে কিন্তু বৃহস্পতিবারে কিছু নিয়ম নীতি আছে, সেগুলো যদি মেনে চলো তাহলে কিন্তু সম্পর্ক থেকে কখনো হাতছানি হবে না।
তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে সবজিপত্র প্রায় সব কেটে নিয়েছি। তো ভাবছি সবজির ওই ডাঁটা কাটবো, তার আগে আবার এদিকে আমার শ্বশুরমশাই স্নান টান করে বলছে আমাকে একটু চা বানিয়ে দাও। তো ওই জন্য আবার তার জন্য চা বানিয়েছি। আর সেই সাথে সাথে ভাবলাম যে এদিকে রান্নার জালটা ধরিয়ে দিই, কেননা ওইদিকে আমার কলাটা কাটা হয়ে গেছে। তো কালকে ডিম ভাজা রয়েছে, তো সেটা তুলে রেখেছিলাম বেশ খানিকটা, তো সেটা দিয়ে কলা দিয়ে তরকারি করব। সেজন্য ভাবলাম যে আগে কলার তরকারিটা বসিয়ে নিই, তারপরে আর বাদবাকি যে সবজি কাটার আছে সেগুলোকে কেটে নেব। আর এমনিতেও আজকে বিশেষ কিছু রান্না করব না, এই যে কলা দিয়ে মাছের ডিম রান্না করব। আর দেখলে তো কুমড়ো কেটেছি, তো কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। এই আজকে রান্না বান্না। তো চলো রান্না বান্না করি, সবজি কাটি, আর এটির সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। প্রথমে নাম নিয়ে নিই অরুণ ঘোষ আইডি থেকে অঙ্কিতা। অঙ্কিতা বোন লিখেছে, দিদি ভাই তুমি কি আমার নাম নিতে ভুলে গেছো? না গো, কখনো কারোর নাম নিতে ভুলে যায় না। তবে কি বলো তো, কমেন্ট আগে পরে আসে তো, ওই জন্য যখন আমি ভয়েস ওভার দিই তার আগে তো কমেন্টগুলো চেক করে সেইভাবে রেখে রাখি। তো তার মধ্যে তুমি হয়তো ছিলে না, ওই জন্যই তোমার নামটা বাদ পড়ে গেছে। তো এই তো তোমার নাম নিয়ে নিয়েছি, আশা করছি তুমি আজকের ব্লগে তোমার নামটা শুনতে পেয়েছো। আর কমেন্ট করেছিল সুস্মিতা, টুম্পা সানা, শ্রাবণী মাইতি, নাজনীন ব্লগ, সোনালী দাস অফিসিয়াল। সে লিখেছে, দিদি ভাই তোমার আলু পটল আর মাছের ডিমের তরকারিটা খুব সুন্দর হয়েছে, আর ওটা তো আমার ফেভারিট। আর তোমার কাছে একটা প্রশ্ন ছিল, তুমি কি তার আনসার দেবে? প্রশ্নটা হলো যে আমার ভিডিওতে ভিউজ আসে না কেন? তো আমি আমার ইউটিউব জার্নি থেকে এটুকু তোমার বলতে পারি, তোমরা না অনেকেই আছো, এই যেমন ধরো আমার ভিডিওতে আমার ভিডিওতে আমার বন্ধুরা কমেন্ট করে যাচ্ছে, তো সেখানে এসে অনেকে আছে কমেন্ট করে যাচ্ছে, দিদিভাই আমার পরিবারে এসো, প্লিজ এসো, আমি তোমার পরিবারে এসে গেছি, তোমার এই এই হেন তেন এইসবগুলো বলতে থাকে। এগুলো করে কিন্তু তারা তাদের চ্যানেলে কখনো রিচ পায় না, কিংবা তাদের চ্যানেলে যে সে গিয়ে মানে তোমার দেখবে সেটাও কিন্তু কখনো না। তোমাকে করতে হবে কি, জাস্ট তুমি যার ভিডিও দেখো ফুল ওয়াচ করো, একটা লাইক করো, মিষ্টি একটা কমেন্ট করে চলে এসো। তোমার কমেন্ট দেখে, তোমার অ্যাটিটিউড দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে সে তোমার পরিবারে আপনা আপ চলে আসবে। তোমাকে বলা লাগবে না যে তুমি আমার পরিবারে এসো। তুমি যখনই বলবে আমার পরিবারে এসো, কিংবা তুমি আমার পরিবারে এসো, কিংবা আমি এসে গেছি, এই সমস্ত কমেন্ট যখনই করবে তখন তো তোমার চ্যানেলটার রিচ ডাউন হয়ে যাবে, প্লাস তোমার চ্যানেলে কোনো রকম কোনো ভিউজে আসবে না। আর তোমরা কি করো, আমি তোমাকেই বলছি, তোমরা কি করো, তুমি এই যে বেশ কিছুদিন আগে আমার কাছে কত কিছু ডিটেলসে শুনে গেছো, এই না কি করতে হবে বলো প্লিজ, তারপরে এই যে আবার হঠাৎ করে তুমি আবার এসেছো, এসে আমাকে কমেন্ট করছো যে দিদিভাই এই প্রশ্নের উত্তর দাও। আমি কি বলতো, আমার কাছে কেউ কখনো প্রশ্ন করলে উত্তর দিই না এমনটা কখনোই না।
তো আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। আর ওই যে বললাম, যার ভিডিওই দেখবে ফুল ওয়াচ করবে, একটা মিষ্টি কমেন্ট করবে, তাতে করেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ হবে। তুমি যদি অর্ধেক দেখে আর অর্ধেক না দেখে তুমি যদি তোমার ভিডিওতে ভিউজের আশা করো তাহলে কিন্তু কখনোই হবে না। যার ভিডিওই দেখবে তার ভিডিওটা অন্তত ফুল ওয়াচ করে মিষ্টি একটা কমেন্ট করবে। আর কমেন্ট করেছিল পাপিয়া ভট্টাচার্য, রাখি, ডালিয়া ঘোষ, মামনি বাগ, রিমা ঘোষ, মনোয়ারা, রাজিয়া খান। আর কমেন্ট করেছিল ঝুমা রিয়েল ব্লগার, মৌদিদি ভাই।
দুপুরবেলা রান্না করতে করতে কারেন্ট চলে গেল, সেই কারেন্ট আর আসলো না। আর অঝুরে অকুলে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই কয়েকদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আষাঢ় মাস পড়ার আগে থেকে। আর আষাঢ় মাস যেই পড়েছে সেই থেকে তো আরও ঝপঝপে বৃষ্টি। আর আমার প্রতি আজকে ছাড়িয়েছে, মানে কালকে ছাড়িয়েছে রাত্রেবেলা, তো তারপর থেকে কিন্তু বৃষ্টি। সকালবেলা মোটামুটি ওয়েদার ভালো ছিল, তো বেশ কিছুক্ষণ বাজারেও গেছিলাম, বাজার করেছি, বাজারে ঘুরেছি, তখনও মানে বৃষ্টি মোটামুটি হয়নি। তারপর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওইদিকে দেখো ছাদের কি অবস্থা। আসলাম একটু আলতা পরতে, সকালবেলা তো স্নান করে টাইম পাইনি যে আলতা পরবো, কেননা আর স্নান করে ঠাকুর ঘরে গেছি, তারপর আবার বাজারে গেছি, তো ভাবলাম যে এখন যাই গিয়ে একটু আলতা পরে নিই। আর ওইদিকে ওরা মাছের ড্রামে জল পাল্টাচ্ছে, এত পরিমাণে অকাজ করছে, পুরো বারান্দা ভরে জল জল করেছে। এখন যাই গিয়ে সেগুলোকে পরিষ্কার করতে হবে, এখনও সেগুলো পরিষ্কার করা হয়নি। তো চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ছাদ থেকে নিচে নেমে এসে দেখি দুজনার কাণ্ড, সারা বারান্দা ভরে জল জল করেছে, সাথে আবার বন্ধু নিয়েছে। আর এই ছেঁকনির দ্বারাই মাছগুলোকে এই বালতিতে ট্রান্সফার করেছে। আর এদিকে দেখো তিন বন্ধু মিলে এখন জলটাকে ঠিকঠাক করছে। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।